এদিকে আবারও উত্তাল সারা দেশ, হঠাৎ করে ক্ষমতা ফিরে পাচ্ছে SheikhHasina. ট্রাম্প, রাশিয়া এবং উত্তর কোরিয়ার ঘোষণাতেই কপাল খুলে গেল শেখ হাসিনার। দর্শক, মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
দর্শক, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দুপক্ষের মধ্যে কিন্তু শুরু হয়েছে হাতাহাতি। NCP র দুপক্ষের মধ্যে এই মুহূর্তে তাদের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের নিচে আমরা দেখছি দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়েছে। সেটি কিন্তু দেখা যাচ্ছে যে দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়েছে এবং এখানে কিন্তু দশ মিনিট আগে একটি ককটেল বিস্ফোরণ হয়েছিল। ঠিক।
গণহত্যার সেই দিনগুলিতে ঘটে যাওয়া মানবতাবিরোধী অপরাধের দায়ে মূল অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina.
আমি ব্যক্তিগত জায়গা থেকে পুলিশকে ধন্যবাদ দিচ্ছি এই কাজটার জন্য বা এই নির্দেশনার জন্য। যারাই এখন থেকে এই ঘটনায় যাবেন, এবার AwamiLeague যান, যুবলীগ যান, ছাত্রলীগ যান, যেহেতু ধারণা করা হচ্ছে বা বারবার বলা হচ্ছে যেখানে যে আটক হচ্ছে এই সংগঠনের সাথে connected, but AwamiLeague, Jubo League, Chhatra League মাঝে মাঝে দাবি করছে অন্যরা বিভিন্ন নাশকতা ঘটিয়ে তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছে। এখন এই দায় চাপাচাপির খেলা শেষ। যখন ডাইরেক্ট বুলেট ঢুকবে এদিক দিয়া ওদিক দিয়া বের হয়ে যাবে, রাস্তায় পড়ে থাকবেন। পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে কে কাকে ফাঁসাচ্ছিলেন, কে কার উপর দায় চাপাচ্ছিলেন। কথা বলছি আওয়ামী লীগের এই মুহূর্তে যে ঘোষিত শাটডাউন কর্মসূচি আছে, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার ঘটনা ঘটেছে, রাস্তা অবরোধ হয়েছে, একটু আগেও আপনার ককটেল বিস্ফোরণ হয়েছে, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। তো এই পরিস্থিতিগুলোকে সামলানোর জন্য দরকার হচ্ছে শক্ত হাতে কড়া পদক্ষেপ নেওয়া, আর সেই পদক্ষেপটা নিয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ।
ভাবে আছেন যে কালকে আবার কি করে, কালকে তাদের নতুন নাম দিয়েছে লকডাউন না শাটডাউন, তারা শাটডাউন করে দিবে ঢাকা শহরে। কতটুকু পারবে কতটুকু পারবে না সেটা কিন্তু ডিপেন্ড করবে সরকারের উপরে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে এবং জনগণের উপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
দুই হাজার চব্বিশের জুলাইয়ের উত্তাল দিনগুলোতে সাধারণ ছাত্র জনতার উপর চলে আইনশৃঙ্খলা বাহিনীর নির্মম বুলেট। সেই বুলেটে ঝাঁঝরা করে দেওয়া হয় কারো বুক, কারো মাথা, কারো চিরতরে কেড়ে নেওয়া হয় দৃষ্টি, কাউকে বরণ করতে হয় পঙ্গুত্ব। গণহত্যার সেই দিনগুলিতে ঘটে যাওয়া মানবতাবিরোধী অপরাধের দায়ে মূল অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina. চব্বিশের গণহত্যার তেমনই এক মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম রায়ের ক্ষণগণনা চলছে। ঠিক দুই হাজার চব্বিশ সালের সতেরো অক্টোবর যে মামলার বিচারকার্য শুরু হয়েছিল, টানা প্রায় চারশো দিনের ধারাবাহিক শুনানি, সাক্ষ্য গ্রহণ, প্রমাণ উপস্থাপন সহ নানা আইনি প্রক্রিয়ার পর হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ এই মামলার রায়, যার কেন্দ্রবিন্দুতে SheikhHasina ছাড়াও আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
কালকে যদি রায় হয় এবং রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন, তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
ট্রাইব্যুনালে মূলত পাঁচটি অভিযোগের ভিত্তিতে ঘোষিত হবে এই রায়, যার প্রথমটি জুলাই আন্দোলনের আগুনে ঘি ঢেলেছিল। নিশ্চয়ই মনে আছে SheikhHasina র সেই সংবাদ সম্মেলনের কথা।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবন থেকে ছাত্র জনতার তুমুল আন্দোলন নিয়ে SheikhHasina র করা বিরূপ মন্তব্যের জেরেই আন্দোলন ছড়িয়ে পড়ে। এই বক্তব্যের পর তৎকালীন সরকারের শীর্ষ মহলের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী ও AwamiLeague এর নেতাকর্মীরা সারা দেশে আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যাপক হামলা আর হত্যাযজ্ঞ চালায়।
তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
দ্বিতীয় অভিযোগ আরও গুরুতর। জুলাইয়ের সেই উত্তাল দিনগুলিতে কিভাবে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছিল তা নিশ্চয়ই মনে আছে সবার।
কেন আমাদের গুলি করলো ভাই? আমরা বিচার চাই।
হেলিকপ্টার দিয়ে গুলি ফায়ার করছে। তা এগুলো আমাদের দুইটা বাচ্চা মারা গেছে, একটা পনেরো বছরের আর একটা পনেরো বারো বছরের।
ট্রাইব্যুনালে অভিযোগে বলা হয়, SheikhHasina আন্দোলন দমনে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন।
নামার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
সেই নির্দেশ বাস্তবায়নের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন আইজিপি মামুন আইনশৃঙ্খলা বাহিনীকে বিশেষ নির্দেশনা দেন এবং এর প্রেক্ষিতে দমন নিপীড়ন আরও বাড়ানো হয়।
যে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে এবং হেলিকপ্টার ব্যবহার করে র্যাবের হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে সে ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা প্রমাণ পেয়েছেন। প্রধানের নির্দেশ বাস্তবায়ন করেছেন তার নিচের যারা অফিসার ছিলেন তারা, সুতরাং তিনি কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযুক্ত।
দুই হাত প্রসারিত করে পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ। জুলাই আন্দোলনের বাঁক বদলে দেয়া আবু সাইদকে হত্যার কথাও নিশ্চয়ই সবার স্মৃতিতে এখনও জ্বলজ্বলে।
ষোলো জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনাটি তৃতীয় অভিযোগ হিসেবে আনা হয়েছে। অভিযোগে বলা হয়, সেই হত্যাকাণ্ডটিও তৎকালীন সরকারের দমনমূলক নীতিরই অংশ ছিল এবং তিনজন আসামি অর্থাৎ SheikhHasina, আসাদুজ্জামান খান কামাল আর আবদুল্লাহ আল মামুন এতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত।
তৎকালীন পুলিশ কমিশনার এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিকল্পিতভাবে সেই ঘটনাকে ধামাচাপা দিয়ে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আবু সাইদের সহযোগীদেরকে আসামি করে একটা মামলা দায়ের করেছিল এবং যারা হত্যার শিকার হতে পারত তাদেরকে আসামি করে জেলখানায় বন্দি করা হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পুরান ঢাকার চাংখারপুল এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে ছয়জন নিহত হওয়ার ঘটনাটি এই মামলার চতুর্থ অভিযোগ। ওই অভিযানটিও তৎকালীন সরকারের উপরের মহলের নির্দেশে পরিচালিত হয় এবং সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলিবর্ষণ করা হয় বলে ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়। ছাত্র জনতার আন্দোলনের সময় আশুলিয়ায় ঘটে আরেক ভয়াবহ ঘটনা। ছয়জনকে গুলি করার পর পাঁচজনের লাশ পুড়িয়ে ফেলা হয়। গুরুতর আহত একজনকে জীবিত অবস্থায় আগুনে নিক্ষেপ করার অভিযোগও পাওয়া যায় তখন। এই নির্মম ঘটনাকে মামলার পঞ্চম ও সবচেয়ে নৃশংস অভিযোগ হিসেবে চিহ্নিত করা হয়েছে ট্রাইব্যুনালে, যাতে বলা হয়েছে জুলাইয়ের রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে কিভাবে তার স্পষ্ট উদাহরণ এই হত্যাযজ্ঞ।
যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানদেরকে বলছে ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
এই কার্ডটা খেলবো আমরা এখন।
এই মামলায় মোট চুয়ান্ন জন সাক্ষী আদালতে জবানবন্দি দিয়েছেন। তাদের মধ্যে ছিলেন আন্দোলনে অংশগ্রহণকারী, আহত ব্যক্তি, প্রত্যক্ষদর্শী, চিকিৎসক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পাশাপাশি আদালতে উপস্থিত করা হয়েছে ঘটনার অডিও ভিডিও ক্লিপ, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ও অন্যান্য ফরেন্সিক প্রমাণ।
দর্শক, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দুপক্ষের মধ্যে কিন্তু শুরু হয়েছে হাতাহাতি। এনসিপির দুপক্ষের মধ্যে এই মুহূর্তে তাদের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের নিচে আমরা দেখছি দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়েছে। সেটি কিন্তু দেখা যাচ্ছে যে দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়েছে এবং এখানে কিন্তু দশ মিনিট আগে একটি ককটেল বিস্ফোরণ হয়েছিল। ঠিক ককটেল বিস্ফোরণের পরপরই আমরা দেখছি দুপক্ষে দুপক্ষের মধ্যে এই মুহূর্তে হাতাহাতি শুরু হয়েছে। সেটি এনসিপির যে কার্যালয় রয়েছে রূপায়ণ টাওয়ার বাংলা মোটরে, সেই কার্যালয়ের নিচেই কিন্তু আমরা দেখছি যে আহ নিচেই দেখছি যে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন এনসিপির দুটি পক্ষ এবং সেটি কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে এনসিপি কার্যালয়ের নিচে। এবং আজকে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি কিন্তু এখানে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে আসেন এবং তিনি যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দেখছি যে দুপক্ষের মধ্যে এই হাতাহাতির ঘটনা কিন্তু ঘটেছে এবং এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে হাতাহাতি চলছে। দুটি পক্ষ অভ্যন্তরীণ কুন্দলকে নিয়ে দুটি পক্ষ তারা কিন্তু হাতাহাতি করছেন এবং সাংবাদিকদের কিন্তু ভিডিও করতে বাধা দেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে এনসিপির যে কার্যালয় রয়েছে রূপায়ণ টাওয়ার, সেই কার্যালয়ের নিচে আমরা এই মুহূর্তে দেখছি দুটি পক্ষের মধ্যে এনসিপির যে দুটি পক্ষ রয়েছে সেই এনসিপির দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে এবং ভিডিও করতে কিন্তু বাধা দেওয়া হচ্ছে। সেটি কিন্তু আপনারা দেখছেন যে ভিডিও করতে এনসিপির পক্ষ থেকে কিন্তু কয়েকবার কিন্তু বাধা প্রদান করা হয়েছে। বাংলা মোটরে যে এনসিপির কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের নিচে আমরা দেখছি এই মুহূর্তে এনসিপির দুপক্ষের মধ্যে হাতাহাতি চলছে।
আমি ব্যক্তিগত জায়গা থেকে পুলিশকে ধন্যবাদ দিচ্ছি এই কাজটার জন্য বা এই নির্দেশনার জন্য। যারাই এখন থেকে এই ঘটনায় যাবেন, এবার AwamiLeague যান, যুবলীগ যান, ছাত্রলীগ যান, যেহেতু ধারণা করা হচ্ছে বা বারবার বলা হচ্ছে যেখানে যে আটক হচ্ছে এই সংগঠনের সাথে কানেক্টেড, বাট AwamiLeague, যুবলীগ, ছাত্রলীগ মাঝে মাঝে দাবি করছে অন্যরা বিভিন্ন নাশকতা ঘটিয়ে তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছে। এখন এই দায় চাপাচাপির খেলা শেষ। যখন ডাইরেক্ট বুলেট ঢুকবে এদিক দিয়া ওদিক দিয়া বের হয়ে যাবে, রাস্তায় পড়ে থাকবেন, পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে কে কাকে ফাঁসাচ্ছিলেন, কে কার উপর দায় চাপাচ্ছিলেন। কথা বলছি আওয়ামী লীগের এই মুহূর্তে যে ঘোষিত শাটডাউন কর্মসূচি আছে, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার ঘটনা ঘটেছে, রাস্তা অবরোধ হয়েছে, একটু আগেও আপনার ককটেল বিস্ফোরণ হয়েছে, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। তো এই পরিস্থিতিগুলোকে সামলানোর জন্য দরকার হচ্ছে শক্ত হাতে কড়া পদক্ষেপ নেওয়া, আর সেই পদক্ষেপটা নিয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। ডিএমপিতে মানে ঢাকা মেট্রোপলিটনে আপনার আমাদের আজকে যিনি কমিশনার আছেন শেখ মাহমুদ সাজ্জাদ আলী, তিনি যে নির্দেশনা দিয়েছেন এটা সবার জন্য দুধ কা দুধ পানি কা পানি খোলা করে দিবে, আর নাশকতাকারীদের বারোটা বাজাবে, রাস্তা রাস্তায় পড়ে থাকবে শ্মশানের মতন দৃশ্য। ঘটনা হচ্ছে কর্তব্যরত অবস্থায় পুলিশকে বা জনগণকে লক্ষ্য করে কোনো ককটেল নিক্ষেপ অথবা কোনো যানবাহনে আগুন দেওয়ার চেষ্টা করলে বা আগুন দিলে এই কি বলে যে হামলাকারীকে সাথে সাথে গুলি করে ঝাঁঝরা করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিএমপির পক্ষ থেকে। এটা কিন্তু খুবই পজিটিভলি আমরা নিচ্ছি। আজকে বিকেলে বেতার বার্তায় মাঠ প্রশাসনে নিযুক্ত পুলিশ সদস্যদের এমন নির্দেশনা দিয়েছেন কমিশনার। মাঠ পর্যায়ে টহলরত ডিএমপির অপরাধ বিভাগের একাধিক পুলিশ কর্মকর্তা বিষয়টিকে স্বীকার করেছে, তবে তারা কেউ বক্তব্য দিতে রাজি হয়নি। পরে বিষয়টি আপনার ঢাকা পোস্টের কাছে মানে গণমাধ্যমেও স্বীকার করেছেন ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী। তিনি বলছেন, হ্যাঁ বলেছি, বাসে আগুন দিলে পুলিশ বা জনগণের গায়ে হাত দিলে গুলি করে দিতে আপনার বলেছি। তো এটা কি আইনে কাভার করে কিনা তাকে জানতে চাইলে তিনি বলেন একশোতে একশো কাভার করে, চাইলে আপনিও পারেন এটা। পুলিশ কিংবা নাগরিক নাশকতাকারীদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নিতে পারে তা ব্যাখ্যা করে ডিএমপি কমিশনার বলছেন, দণ্ডবিধির ছিয়ানব্বই থেকে একশো চার ধারায় যা বলা আছে তার ভিত্তিতে আপনিও এটা করতে পারেন। তাতে বলা হয়েছে কোনো লোকের সম্পদ বা জানের হেফাজতের জন্য সে গুলি করতে পারে যদি তার কাছে লাইসেন্স করা গান থাকে। তো তিনি বলছেন যে সেই আইন অনুযায়ী আমি এই বার্তাটা স্মরণ করিয়ে দিলাম আমার পুলিশ ভাইদের।
কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।